চারিদিকে বিস্তৃত সবুজের এক মহাসমুদ্র। যতদূর চোখ যায় দিগন্তজোড়া সবুজের মায়া। মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে আঁকিয়ে রেখেছে এক অপূর্ব স্বপ্নের দ্বীপ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে চাপা পড়ে আছে এক ভয়ানক আতঙ্ক। এই নিঃসঙ্গ দ্বীপের বুকে বসবাস করছে মাত্র দুটি পরিবার, যাদের জীবন জীবিকা আবর্তিত হচ্ছে কৃষিকাজের চারপাশে। ফসল ফলিয়ে মাটি চষে তারা রচনা করেছে বেঁচে থাকার এক অনন্য ইতিহাস। তাদের জীবনের গল্প জানতে, তাদের সংগ্রাম নিজ চোখে দেখতে আমরা তিনজন যাত্রা শুরু করলাম। নৌকা থেকে নামতেই এক বিস্তীর্ণ মরুময় বালুর ভূখণ্ড। বিস্তীর্ণ বালুর ভূখণ্ডের মধ্য দিয়ে এগিয়ে চলেছি আমরা। চারিপাশে শুধুই ঊষর বালুর বিস্তার। নরম বালির উপরে প্রতিটি পদক্ষেপ যেন আরও বেশি ক্লান্তিকর হয়ে উঠেছে। তবুও আমরা হেঁটে চলেছি। সামনে যে অপেক্ষা করছে এক রহস্যময় সবুজ দ্বীপ, এক নতুন জীবনের গল্প। The sky ডকুমেন্টারির পাশাপাশি অবসরে দেখতে পারেন আমাদের এই নতুন চ্যানেলটি। প্রতিনিয়ত আমাদের পাশে থাকার জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মরুভূমিতে আমরা হেঁটে চলেছি যাযাবর জীবনের গল্পের খোঁজে।
বালুর ভূখণ্ড পেরিয়ে অবশেষে আমরা পৌঁছে যাই দ্বীপের মাঝে সবুজের মোহনায়। চারিপাশে সবুজের এক গভীর নীরবতা, যেন সময় এখানে থেমে আছে। পায়ে পায়ে এগিয়ে চলেছি সবুজের ভেতর দিয়ে দ্বীপের প্রাণকেন্দ্রে।
ভালো আছেন? এ জায়গায় কি চাষের জমি আপনাদের?
হ্যাঁ ভাই,
ও, এখানে বাড়ি আছে একটা শুনলাম, কোন জায়গায়?
হ্যাঁ আছে।
ভাওর বাড়ি কত দূর এখান থেকে?
এখান থেকে বেশি দূর না, ওই কেলা গাছ দেখা যায়, ওই যে এই সোজাই।
ও আচ্ছা আচ্ছা, এই সোজা, এই সোজা।
হ্যাঁ হ্যাঁ, সামনে।
আচ্ছা আচ্ছা, চলে যাইতেছেন না, কাজ শেষ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কেমন আছেন আপনারা?
ভাই ভালো আছি।
এই যে এর ভিতরে চলাচল করতে কেমন লাগে আপনাদের, ভয় লাগে না?
ভয় তো লাগেই ভাই। সাইডে মারছি আজকে রাসেল ভাইপার।
আজকে আজকে কোন জায়গায় মারলেন?
হ্যাঁ মারছি ওই যে ওই পাশে, ওই যে ধান কাটতেছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা, ওই ধানের জমিতে মারছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এই তো শুনে তো আমাদেরই ভয় লাগতেছে এখন।
সাইডটা মারছি কাশি দে ভাই।
কাঁচি দিয়ে?
হ্যাঁ
কাউকে কামড়ায় নাই তো?
না কামড়ায় না, আল্লাহ ভরসা।
আপনারা যেভাবে চলাচল করেন।
আরে আল্লাহ ভরসা, দেহার মালিক আছে।
হ্যাঁ, এটাই কথা, সবচেয়ে বড় কথা, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, দেহার মালিক লে।
প্রতিদিন তো আসা যাওয়া আছে আপনাদের এখানে।
হ্যাঁ, প্রতিদিনই আসা যাওয়া করি।
কাকা কেমন আছেন? সাপ টাপের ভয় লাগে না কাকা?
লাগে।
বুট জুতা আছে নাকি পায়ে?
হ্যাঁ
ঘাস কিসের জন্য? গরু গরু
হ্যাঁ, মাছি তো সবাই
আজকে মারছেন? কয়টা মারছেন কাকা?
পাঁচটা মাছি।
5টা? ওরে আল্লাহ, শুনে তো কাকা ভয় লাগে, এর ভিতরে যে হাঁটাচলা করতেছি।
এই মারি না, এই তো ধান কাটতে মারছি।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে যেখানে ধান কাটা হইতেছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল মারছিলাম তিনটে,
গতকালকে তিনটা। সাইজ কেমন ছিল ওইগুলার?
দুই হাত আড়াই হাত।
2 হাত 2.5 হাত। আমার তো ভালো বড় সাপ এগুলা।
ওই দুটো মেরে ফেলাইছি
মাইরে ফেলাইছেন কোন জায়গায়?
ওই জায়গায়।
ওইখানেই।
হ্যাঁ,
কাকার গরু আছে কয়টা কাকা?
গরু দুইটে।
দুইটা আছে গরু। কত দূর নিয়ে যাবেন এগুলা কাটাকাটির পরে? এই সিএনবি ঘাট। এখানে কি খেয়া আছে? খেয়া পারাপার করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আমরা তো ট্রলার নিয়ে আসছি, আমরা নিজেরাই ট্রলার নিয়ে আসছি, এখানে ট্রলার পারাপার হয়ে আসছি। এই যে বুট জুতা আছে না কাকা? তারপরে কি একাই আসছেন আপনি?
না না না, আমরা 10 জন ছিলাম।
আপনারা 10 জন আসছেন?
হ্যাঁ, কত গেছে কত ইয়ে আছে। এই আবার এসে জমি নামাগো নিজস্ব জমিতে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের জমি এগুলা কি চাষ করবেন এইগুলাতে এখন?
আমন ধান বুনবো বুনবো বুনছে আর কি, কালকে চা দেবো সকালে বেঙ্গলে।
আমন ধান। তারপরে সাবধানে চলাফেরা করেন কাকা, মানে বলা তো যায় না বিপদ।
হ্যাঁ তাই তো। না তা এটা তো চলতেছি, সাবধানে তো চলতেছি, নয়তো।
হ্যাঁ ওইটাই তো কথা।
হ্যাঁ, এর আগের তারিখ ধান খাইছে 5 দিন, তাতে মার খেয়েছে 2টে।
তার আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ তারিখ মার খেয়েছে একটু বেশি, 7টা মেরে ফেলেছে।
যাক আল্লাহ যা করে, কপালে যা আছে আল্লাহ, বাঁচানোর মালিক তো আল্লাহ।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আল্লাহ এই তো বাঁচানোর মালিক, তাই না?
পৃথিবীতে অনেক কিছু আছে যেটা আশ্চর্যময়, কিন্তু এমন নির্জন বলা যায় যে হচ্ছে যেখানে কোনো গহীন চর, যেখানে আশেপাশে কোনো মানুষ নেই, কোনো বাড়িঘর নেই, শুধু ফসলি মাঠ আর নদীর চর। আগামী বর্ষার মৌসুমে এই জায়গাগুলোর বেশিরভাগ অংশ পানির নিচে চলে যাবে, সেখানে এমন বাড়ি, এটা আসলে একটি খুবই বৈচিত্র্যময়। কেমন আছেন আপনারা? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? এই আশ্চর্য হয়েছি কিন্তু আমরা,
কেন?
খুবই আশ্চর্য হয়েছি। আপনারা এখানে কয়টা পরিবার আছেন এইভাবে বসবাস করেন?
আমরা কয়টা পরিবার আছি?
জি,
আমরা দুইটা মহিলা আছি।
দুইটা, মানে দুইটা পরিবার এখানে, দুইটা পরিবার, এই একটা বাড়ি আর ওই পাশে একটা বাড়ি।
এই হ্যাঁ, কোন পাশে?
আচ্ছা, মাত্র দুইটা বাড়ি। আপনাদের ভয় লাগে না এখানে এমন ভাবে থাকতে?
ভয় লাগলে এখন কি করতাম আমরা?
তাই না?
আমরা ভয় লাগলে কি করতাম? আমাদের বাড়ি নাই।
<laughs> না, এ এক দারুণ বিষয় যে হচ্ছে মানে এইটাই কি বাড়ি না আরো বাড়ি আছে আপনাদের?
নাই বাড়ি এটাই তার খেত খোলা আমরা করি একটু, আমরা এমনি থাকি।
চাষাবাদের জন্য কি এইখানে বেশি থাকা? এই যে চাষাবাদ যেগুলো আছে এগুলো কি আপনাদের?
হুম। না।
সবগুলো আপনাদের না? না, সবগুলো আপনাদের না?
হ্যাঁ না,
কেমন আছেন? ভালো আছেন?
চাচা উঠাই নিয়ে যাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা হ্যাঁ
এখানে থাকেন এই বাসায়?
হ্যাঁ
হ্যাঁ, এই বাসায়।
ও আচ্ছা, এখানে বসবাসের মূল কারণ কি এই জায়গায় যে এইভাবে বসবাস করছেন?
কথা কও,
এইটা আমার বাপের পৈতৃক সম্পত্তি।
আগে কি এই জায়গায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, এখান বাড়ি ঘর ছিল, এখান গ্রাম ছিল, গ্রাম ছিল,
এই জায়গায় গ্রাম ছিল, তারপরে কি নদীতে ভাঙছে?
নদীতে ভাঙছে।
নদীতে ভাঙছে।
আচ্ছা, এটা কত বছর আগে
এই মোটামুটি ভাঙছে হলো
তোমার কালে উঠাইতে ভালো করে কথা কই।
এই 3 বছরের মাথায় আর কি বাড়ি বাড়ি করছে এসে। 2 বছর গাঙ্গের ভিতরে ছিল, পরের বছর যাই গেছে।
ভাঙার? আচ্ছা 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 আচ্ছা, তারপরে এইখানে বাড়ি করছেন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে আপনাদের মূলত যাতায়াত কোন পাশে, চলাচল কোন পাশে?
দাদা সেমি ঘাট
আপনারা যাতায়াত করেন কিভাবে? যে ভয়ানক রাস্তা এবং যে সাপের প্রকোপ, আপনারা যাতায়াত করেন কিভাবে?
এই হ্যাঁ হ্যাঁ, নৌকে যাই, তারপর সতর্ক হয়ে যাই।
আর বাজার সদাই তো সব এখান থেকে করে নিয়ে আসা হয়।
ওই সেমবি ঘাটতে বাজার সাথে আনি।
এখন কি কি চাষাবাদ আছে আপনাদের?
এখন আছে ভুট্টা আছে আর কিছু ধান আছে।
আচ্ছা, ভুট্টা, ধান।
হ্যাঁ, আর বর্তমান এই যে চাষবাস করে ধান বুনবো আর কি।
ওই দেখেন মহিলারা কি করে পেটের দুঃখে
হুম, ওই যে এই যে কাজগুলো চলছে এগুলো তো আপনাদেরই মাঠে, এই যে পাশে কাজ চলছে।
হ্যাঁ, ওই যে মাটি, হ্যাঁ আমাদের আমাদের।
আচ্ছা, কোনো সমস্যা তো হয় না আপনাদের এখানে থাকতে?
না না, কোনো সমস্যা না।
বিদ্যুৎ তো নাই তার।
বিদ্যুৎ নাই, বিদ্যুতের দরকার, বিশেষ প্রয়োজন।
আচ্ছা, বিদ্যুৎ নাই, কিন্তু রাত্রে কি লাইট আলোর জন্য কি ব্যবহার করেন?
আলোর জন্য হেরিকান, তাছাড়া
আলো আর।
হ্যারিকেন আছে।
সরকার তো কোনো আমাকে অনুদান দেয় না। যে সৌরবিদ্যুৎ আগে ছিল, এখন বর্তমান।
প্রচন্ড মেঘ জমা হচ্ছে আকাশে ধীরে ধীরে। এবং এইখানে ওই যে পাশের যে বাড়িগুলো দেখা যায় এগুলো তো অনেক দূরে,
হ্যাঁ, অনেক দূরে।
ওটা তো অন্য একটা গ্রামে পড়ছে।
হ্যাঁ, ওনারা ওই তো নতুন আসছে, কয়েক ঘর বাড়ি করছে, তারপরে আস্তে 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 তো ওই পাশে নদী ভাঙ্গা লোক এসে বাড়ি করছে আর কি।
হুম, জি জি জি, বুঝতে পারছি।
এই পাশটা আছে কিছু, ওই পাশটা আছে কিছু।
আচ্ছা, এক ভিন্ন রকম পরিবেশের ভিতরে বসবাস করছেন, একা একই বসবাস বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে এইভাবে থাকতে, এইভাবে বসবাস করতে?
কাজের লোক তো আমরা, কাজ করি, তাই
জি, মূলত কাজ তো করতেই হবে, কাজই তো জীবন।
করতেই হবে জীবন।
এতে কষ্ট হোক আর যাই হোক, যেভাবে থাকা লাগুক না কেন, কাজ তো আগে, জীবনে পরিচালনার জন্য কাজ তো আগে।
হ্যাঁ হ্যাঁ, করতেই হবে কাজ। হ্যাঁ
জি, হ্যাঁ, খুবই ভালো। এই এরকম পরিবেশের ভিতরে গরু পালন করতেছেন, হাঁস মুরগিও আছে মনে হয়।
হ্যাঁ।
বৃষ্টির দিনে কি অবস্থা হয় কাকা এখানে?
বৃষ্টির দিনে বৃষ্টি এলে ফাঁদে আমরা ভিতরে থাকি,
চলাফেরা করা অসুবিধা হয় না?
চলাফেরা পথে ঘাটে পানি টানি বাইজে যায়, তারপর বৃষ্টি যায়, তারপরে ফিরে আবার চলাফেরা করি।
আচ্ছা আচ্ছা। ঘাস খাওয়ার জন্য রেখে এসেছেন, চুরি টুরি হয় এরকম কোনো সমস্যা আছে?
না না, চুরি টুরি নাই, এরকম সমস্যা নাই। কে আছে, সোহাকে আছে, শিয়াল শিয়াল আছে।
শিয়াল?
ওই বাড়ি ঘর না থাকলে বাদে কালকে হাঁস নিয়ে গেছে একটা, মুরগি নিয়ে গেছে একটা। ওই যে ওই বাচ্চা থুয়ে এই মুরগি নিয়ে গেছে, ওই ছোট বাচ্চা থুয়ে, ওই যে ওই করা থুয়ে, ওই করা থুয়ে
ও আচ্ছা আচ্ছা, মানে মুরগির যে হচ্ছে
বাচ্চা থুয়ে মুরগি নিয়ে গেছে শিয়ালে, শিয়ালে।
মুরগি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শিয়ালে নিয়ে গেছে।
আর হাঁস নিয়ে গেছে একটা বড় ইয়ে হাঁস নিয়ে গেছে একটা।
এটা কি সিমের মাচা করে দিয়েছেন?
হ্যাঁ, সিমের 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 জানলা।
সিম এখনো সিম হয়?
হ্যাঁ,
এগুলো তো শীতের সময় হয় না এগুলো?
ও আগে ওইসে সাজ উঠে গেছে, সাজ উঠে গেছে, গাছ আবার ফিরে তাজা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
ও।
গরু কয়টা আছে কাকার?
ছাগল রাখি, ছাগল রাখি আছে, পাশে আছে।
গরু নাই কে?
আমি এবার
সন্ধ্যার পরের পরিস্থিতি কেমন থাকে এখানে?
হ্যাঁ, মানে ভাবা করে, খালি ভাবা করে, ভাবা করে, লোকজন আর কিছুই থাকবে না।
<laughs> জি,
হ্যাঁ, আর কোন লোকজন থাকবে না, এই আমাদের বাড়ি খালি।
শুধু আপনারাই,
হ্যাঁ, আমরাই, আর কেউ থাকবে না।
আর কেউ থাকবে না।
পানি খাবে নাকি?
দেউট।
কি
অসুস্থ হইলে কিংবা দেখা গেল যে কোনো সময় হুট করে কোনো শহরে যাওয়া লাগলো, রাত হইলো বা যে কোনো সময়, ওই সময় কিভাবে আপনারা যাতায়াত করেন?
হ্যাঁ, ওই সময় মনে করেন যে হয়তো ফোন দেবো ওপার, এখান থেকে নদীর পার পর্যন্ত হেঁটে যাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ও নদীর পার ওপার ফোন দিলি পাতে নৌকে এসে রাত হোক আর যায় নিয়ে যাবে।
নৌকা এসে নিয়ে যাবে।
হ্যাঁ।
আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, একজন মানুষের গল্প শুনতেছি, একটি পরিবারের গল্প, যেখানে এমন পরিবেশে যাদের বসবাস, এখানে যারা নিত্যদিন এই জায়গাতে যারা বসবাস করছে, পরিশ্রম করছে মাঠের কাজের জন্য এবং গবাদি পশুপালনের জন্য। আমরা প্রথমেই আসলে অবাক হয়েছি যে আসলে এমন পরিবেশে এমনভাবে একাকী বসবাস আসলে মানে তাদের কাছে কেমন মনে হয়, এটা দেখার জন্য, জানার জন্য। কিন্তু বিষয়টা আসলেই যে যারা পরিশ্রম করতে জানে তারা সকল পরিবেশে, সব পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে, এটাই তার প্রমাণ। সব ধরনের পরিবেশে মানিয়ে নেওয়া তাদের অভ্যাস আছে, অভ্যস্ত তারা।
ধর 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 ধর, দেখছে মনে কর।
শিয়াল দেখছে?
হ্যাঁ
শিয়াল দেখলে এমন করে না?
হ্যাঁ, একটু ধর ধর, ইয়াল্লা।
মুরগিগুলা ভিতরে নিয়ে নেন। শিয়াল দেখলে একা একা এভাবে চিল্লাবে না?
আমার
এই যে আমরা আসার সময় গল্প শুনলাম, এইখানে হচ্ছে একটা ধানের জমিতে প্রায় 9টার মতো সাপ মারছে, গতকালকে মারছে, আজকে মারছে।
আবার রাত্রেও বলে
এই জায়গাগুলো আরেকটু পরিষ্কার করে দিবেন, যেহেতু এখানে বলা যায় না, দেখা গেল যে কোনো সময় মানে এমন নির্জন জায়গাগুলোতেই তো ওরা এসে থাকে। তা এই জায়গাগুলো যদি একটু পরিষ্কার করে দেন তাহলে এমনি আপনাদের বাড়ির এটা পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন। আপনারা তারপরে এরকম কোনো জায়গা রাখবেন না যেগুলোতে ঘাস টাস জন্ম নেয়, সেগুলোর ভিতরে সাপ থাকতে পারে যে কোনো সময়। দেখা গেলো আপনারা তো দেখেন নাই সাপ, দেখছেন
দেখছি দেখছি গেছে বারে।
না? বাড়ির আশেপাশের কথা বলছি।
ও ঘরের ভিতর তো মেলা বলে মারছে।
না না, আশেপাশে নাই কে, বর্ষার টাইমে একটা মা এই ওই যে ওই বাথরুমের ওখানে একটা আইছিল, ওইটা মাইরে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর জালে পড়ছিল ওই জায়গাটা, চায়না পাতা আসলো, দুয়ারি চায়না, হেঁটে পড়ছিল গুক্কু সাপ, একলাই মরে গেছে।
জি, হুম,
মারছি আর কি, কয়েকটা মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাইপার
রাসেল ভাইপারও মারছি, মাইরে আর সিএমবি ঘাটে নিয়ে গেছিলাম টাইনে সবার দেখানোর জন্য।
<laughs> দেখানোর জন্য নিয়ে গেছিলেন।
হ্যাঁ, সতর্ক দেখলি বাদে জিনিসটা সতর্ক থাকে, লোকজন যাতে সতর্ক থাকে।
জি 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 জি, অবশ্যই সতর্ক হয় যে এই ধরনের সাপ, এটা ভয়ানক সাপ।
হ্যাঁ আছে, হ্যাঁ
হুম,
তাই দেখে নিয়ে গেছিলাম, সেম ঘাট টাইনে নিয়ে গেছিলাম।
জি জি জি, হ্যাঁ ভালো করছেন।
কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। এই বাড়িটা কি আপনাদের? এই যে পাশে যে বাড়িটা, এই বাড়ি আপনাদের?
আমার এই জন্য।
ও আপনার এই পাশে বাড়ি?
হ্যাঁ
ও গরুগুলা কি এই পাশ থেকে নিয়ে এসছেন ওই গ্রাম থেকে ঘাস খাওয়ানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কতজন এসছেন আপনারা?
5 দিন।
পাঁচজন।
হ্যাঁ
সাপ টাপ দেখেন না?
হ্যাঁ আছে।
সাপ দেখেন আছে?
হ্যাঁ আছে।
ভয় লাগে না?
না।
ভয় লাগে না?
হ্যাঁ
অভ্যস্ত হয়ে গেছে হাঁটাচলা করতে করতে।
হ্যাঁ
সাপ দেখেন তো না?
হ্যাঁ বলো।
আচ্ছা, এই বাড়ির লোকজন নাই? ওই যে সামনে যে বাড়িটা
আছে এবারে ওই জন্য একবারে ওই তিনবারে।
ওই পাশে না?
হ্যাঁ
ওনারা হচ্ছে এখানে এটাকে চাষাবাদের জন্য তৈরি করছে এই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ বেটা
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু যাই দেখে আসি বাড়িটার কি অবস্থা।
যাও।
আপনি কি চলে যাইতেছেন গরু নিয়ে এখন?
না, এমনি গুড় খাওয়ামু, গুড়ের খাওয়ামু।
ও খাওয়াবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকলেই ব্যস্ত তাদের কাজকর্মে। গবাদি পশুপালন এই একটা অঞ্চলের সবচেয়ে বড় একটা কাজই হচ্ছে গবাদি পশুপালন। গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সকল বাড়িতে প্রায় আছেই। ওই যে দেখেন গরুর কাজ দেখেন, যার কাজ যাচ্ছে তা করতেছে। এই কাজ যদি মানুষে করতো, ওই দেখেন মাথাটা ওই যে পালার ভিতরে দিয়ে ওর মতো কাজ করতেছে, ঘুরতেছে। বাবা তুই খাবি খা, এটার কাজ কি? এই বাড়িতে তাহলে এখন লোক নাই? আচ্ছা, আপনারাই আছেন এখন এইখানে?
ওই যে ওখান থেকে আসছেন না?
হ্যাঁ, আপনার কোন জায়গা থেকে আসছেন?
ওই জায়গা।
ওই পাশের গ্রাম।
হ্যাঁ,
ওই গ্রামটার নাম কি?
নাম এখনো পড়ে নাই কে, এখন সবাই বলে যে তারা হালদার।
তারা সর্দারের গ্রাম। ওই তারা সর্দারের গ্রামে কয়টা বাড়ি আছে
তা আমি করলাম
বলতে পারবেন না? আপনারা কি নতুন আসছেন ওইখানে?
নতুন আসছি।
ও, এরা কোথায় ছিলেন আপনারা এর আগে, কোন জায়গায় ছিলেন?
এর আগে তো গেছিলেন ওই জায়গায়, ওই যে নদী ভেঙে, নদীতে
ওনার আব্বু কাজ করতেছিল
ও হো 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 হো।
ভেঙে গেল।
ওই যে পারে।
ও আচ্ছা, ওই যে ওইটা সে তারা সর্দারের গ্রাম না, আমরা যে জায়গায় গেছিলাম ওইখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মনে হচ্ছে না যে কোনো একটা দ্বীপের মাঝে একটা বাড়ি।
তা তো অবশ্যই।
কি নাম দেওয়া যায় এই দ্বীপের? <laughs> বাতাস, কি সুন্দর বাতাস। তবে যদি আকাশটা যদি মেঘলা না হতো, যদিও একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশটা মেঘলা এবং ওই মানে পরিবেশটা আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে। এমন পরিবেশে খুব বেশি সময় আমরা হয়তো থাকতে পারবো না, কিন্তু তবুও এই পরিবেশের ভিতর দাঁড়িয়ে মনে হচ্ছে যেন মানে একটা দারুণ একটা অনুভূতি আসতেছে। কিন্তু বাড়িতে কেউ নাই, কিন্তু ভাই এর ভিতরে ঢোকাই তো একটা ভয়ানক বিষয়।
বাড়িটা মনে হয় তালা ঘর।
অবশ্যই ঘরটা তালা দেওয়া। আমার মনে হয় কি এইসব জায়গায় যারা থাকে না তাদের এইগুলো বেশি বেশি করে পরিষ্কার রাখা উচিত, যেখানে এখানে প্রতিনিয়তই সাপ যে কোনো সময় যে কোনো জায়গায় থাকতে পারে। ঘরের সাথেই মাটির চুলাটা ভেঙে ফেলাইছে, আর লাউয়ের মাচা। ঘরে তালা দেওয়া, অবশ্য ঘরে কেউ নাই এখন। ঘরে অবশ্য এটা তো বোঝাই যাইতেছে এটা একটা ভাওর বাড়ি, কিন্তু কাজের সময় হয়তো মানুষগুলো আসে এখানে থাকে। মানুষের কাছে যতটুকু জানতে পেরেছি এখানে অবশ্যই প্রতিদিনই লোক আসে, প্রতিদিনই লোক আসে এবং তারা এখানে তাদের কাজ সেরে আবারও ফিরে চলে যায়। বাড়ির পাশেই কয়েকটি বেগুনের চারা লাগানো আছে এবং লাল শাক আছে মাঝে মাঝে কয়েকটি। মনে হয় এখানে লোক থাকতো,
এই যে পাশের বেত দিয়ে দেখছেন,
এভাবে তো তাঁবু ঘরগুলো বানাই। আমার মনে হয় কি যে ভুট্টার যে সিজন যাচ্ছে না, এই সময় মাঠে কাজ করার জন্য এখানেও লোক এসে, বিভিন্ন জেলা থেকে যে লোকগুলো আসতো না, ওরা এখানে থাকতো। ভয় লাগে? তুমি সাপ দেখছো কখনো?
দেখছি।
সাপ দেখছো? হ্যাঁ, কোথায় দেখছিলা?
আমাকে ক্ষেতের ভিতরে।
ক্ষেতের ভিতরে সাপ দেখছো?
কামড় দিছিল আমারে।
হ্যাঁ, তোমাকে কামড়াইছিল সাপে? তারপরে
তারপরে নিয়ে গেছিল
হসপিটালে? তাহলে
হলো যে চিনি
কবিরাজ, কবিরাজের কাছে, ওঝা ওঝা ওঝা
না, ওই যে বাড়ি।
ফকির ফকির বাড়ির নিচে।
হ্যাঁ।
ফকির বাড়ি নিয়েছিল, তাই তো? তারপরে কোনো সমস্যা হয় নাই তো? ওষুধ দিছিল উনি, আর বিষ বার করে দিছিল।
হ্যাঁ।
কোথায় কামড়াইছিল? পায়ে? তাই সাবধানে চলাফেরা করো, ঠিক আছে? ওই যে বুট জুতা আছে না, ওইগুলা পায়ে দিবা। তোমরা এই যে গরুগুলা নিয়ে এসছো না তোমরা, ঘোড়ার গাড়ি গেছে ওই পাশ দিয়ে। ভাইরা কাজ করতেছে লোকজন।
কেমন আছেন ভাইরা? এই তো আল্লাহ রাখছে, ভালো রাখছে। আকাশের অবস্থা তো খুব বেশি ভালো না। এগুলো আজকে আজকে নিয়ে যাওয়া যাবে না? এগুলা আজকে কি থাকবে এখানে?
না, সব ঠিক আছে।
হ্যাঁ, এই জায়গা পালা দিয়ে
পালা দিয়ে ঢেকে রাখা হবে।
বৃষ্টি হলে পানি জমে যাবে না?
তাহলে ওই যে ভুট্টা গাছ দিয়ে উঁচা করে দিয়ে
পলিথিন দিয়ে
উঁচা করে।
তারপরে এটা পেটা রাখা তারপরে হলো কাজে ধরে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি ঢাকা যাবে? ভোলা, ভোলা বরিশাল।
ক্যামেরা নেই
এই ভুট্টা কি কাকার?
জি
ফলন কেমন হয়েছে কাকা?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই দিয়েছে বাবা।
ভালো হয়েছে ফলন। অবশ্য জ্বালানোর সময় হয়ে গেছে হারিকেন। এই যে হারিকেন, হ্যাঁ, এটা সেই মানুষের বহুদিনের সঙ্গী। যদিও এখন আধুনিকতার ছোঁয়ায় মানুষ এটাকে এখন ভুলতে বসেছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু পরিবেশে মানুষ আবারও ফিরে যায় সেই অতীতে।
ওই চ্যানেলটা দাও, ওই চ্যানেলটা দাও, লাইট দাও।
এখানে বিদ্যুতের ব্যবস্থা না থাকায়, সৌরবিদ্যুতের ব্যবস্থাও না থাকায় সেই হারিকেনই এখন একমাত্র রাতের আলো।
এখন তো হারিকেন পাওয়াই যায় না।
এটা কি কেরোসিন দিয়ে জ্বালান না ডিজেল?
ডিজেল দিয়ে জ্বালাই,
ডিজেল। কেরোসিন তো নাই এখন, বলা যায় যে হচ্ছে পাওয়া কঠিন, সব জায়গায় পাওয়া যায় না।
লাইটটা দিয়ে সঙ্গে দে।
এই ফিতা ওই যে বাজারে পাইছিলেন,
এই ভিতে পাওয়া যাইতেছে না বর্তমান, সিমি ঘাট হুদে নাই, ফাঁকির হাটের খবর নিচ্ছি তাও নাই।
এই গ্লাসগুলা কি কিনতে পাওয়া যায় এখন?
হ্যাঁ, গ্লাস তো ওই হেরিকেনের সাথে আনছিলাম
সাথেই ছিল না। তারপরে ধরেন এটা তো অনেক সময় ফেটে যায়,
ই কমেছে তোমার কাছে নাই কি তো?
ঘরে।
অনেক সময় ফেটে যায়।
আচ্ছা কাকা, আপনারা যে এখানে যেটা বলা যায় যেটা বাড়ি, ছোট্ট একটা খামার বাড়ি বলা যায়, যদিও নদীর ওই পারে বাড়ি আছে, এবং এইখানে বসবাসের বা চাষাবাদ করতেছেন বা এই বাড়িতে থাকার সবচেয়ে সুবিধাগুলো বলবেন, যে সুবিধা কি এখানে থাকার?
হ্যাঁ হ্যাঁ, এখানে সুবিধাগুলো এই জায়গা থাকার সুবিধা হলো ক্ষেত খোলা, গরু বাছুর পালা, হাঁস মুরগি, এই এডি।
জি। আচ্ছা, আর অসুবিধা?
অসুবিধা মনে করেন যে অসুবিধা হলো এই শিয়াল সাপ এইগুলোর হলো একটু ভয়ঙ্কর আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে মনে করেন যে এই রাত্রে তালি রাত পাদে আর কোনো লোকজনের বসবাস নাই,
কেউ থাকে না।
কেউ থাকে না, এই আমরা এই দুজন, এই বাড়ি আর ও বাড়ি।
হুম। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আপনাদের তো একটা সৌরবিদ্যুৎ ব্যবস্থা করতে পারতেন।
হ্যাঁ, সৌরবিদ্যুৎ পয়সার সমস্যার জন্যে মনে করেন যে কিনতে পারতেছি না, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কেরোসিনের ল্যাম্প বা হারিকেন, হারিকেনই জ্বালান।
হারিকেনেই জ্বালাই আর কি।
আচ্ছা।
হারিকেন তো ফিতেও পাওয়া যায় না। আজকে কতদিন ধরে তো ফিতে।
তারপরে বর্তমান হলো হেরিকালের ফিতে পাওয়া যায় না, সিম বিঘাট ইন্টার সিম বিঘাট ঘুরে ঘুরে কোনো দোকানে একটা হেরিকালের ফিতে পাওয়া যায় না।
হুম হুম হুম। পাওয়া যায় না এখন এগুলা।
এর আগে আনছিলাম ফরিদপুরতে আনছিলাম, হেন আর যাবে ওখানে নিকে আনবে ওখানে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ধরেন আপনারা বর্ষার সময় এই জায়গাটার কি অবস্থা থাকে বা বর্ষার সময় থাকতে পারেন কিনা?
বর্ষার সময় যারা থাকতে পারি না, বর্ষার সময় থাকলে থাকা যায়, মানে এই সাপ টাপের ভয়, এই জন্যই আমরা চলে যাই।
চলে যান।
হ্যাঁ, পানি উঠে, পানি গেছে পারে, মানে এই সেম সেম হয়েছিল আর কি।
পানি তো ওঠে এই জায়গায় বর্ষার সময়? আচ্ছা আচ্ছা, এর বেশি আর পানি ওঠে না, মানে দেখা গেলো বেশি পানি হইলে তখন আরো বেশি।
বেশি পানি হইলে ফাঁদে উঠে, বন্যা টন্যা হইলে ফাঁদে উঠে বেশি,
কয় মাস থাকে এরকম পানি এই জায়গাটাতে?
তাতে এরকম পানি 3 মাস থাকে।
3 মাস থাকে। ওই সময় তো কোনো ধরনের কোনো চাষাবাদ কিচ্ছু থাকে না এখানে।
না না,
হুম। কয়টা ফসল চাষাবাদ করা যাবে, কয় সিজন চাষাবাদ করা যায় এখানে?
এইখানে চাষাবাদ করা যায় মনে করেন যে কাতি মাস থেকে শুরু করে ফেসারি কলই, মটর কলই, তারপরে শস্য, তারপরে ভুট্টে, ভুট্টের পরে কিছু কিছু ধান ও বুলুক টুলুক আছে, বুলুক টুলুক আছে।
জি জি।
এই বুলুক টুলুক শেষ হইলে পাদে এখন আবার ফিরে বুনবো হলো আমন ধান, আমন ধান, এই আমন ধানও করে ফিরে আবার কাতি মাসে এই আমন ধান আসবে।
আমন ধান। হুম। আচ্ছা আচ্ছা।
চারিপাশের এক নিস্তব্ধ নীরব পরিবেশ।
চারিপাশের নীরবতার মাঝে কেবল শোনা যায় প্রকৃতির এক গভীর নিস্তব্ধতা।
আশেপাশে শুধুমাত্র পাখির কিচিরমিচির আওয়াজ ভেসে আসছে।
চারিপাশে পাখির কিচিরমিচির আওয়াজ ভেসে আসছে।
তাছাড়া এখানে নেই কোনো মানুষের আনাগোনা, নেই কোনো
নেই কোনো যানবাহন, নেই কোনো কোলাহল, শুধু আছে দুইটি মাত্র ঘর বাড়ি, যেই বাড়িতে আছে মাত্র কয়েকজন মানুষের বসবাস।
যানবাহন, নেই কোনো কোলাহল। শুধুমাত্র আছে একটি মাত্র বাড়ি, আর সেই বাড়িতে
মূলত কৃষিকাজ এবং গবাদি পশুপালনের সবকিছু সুবিধার জন্য তাদের এইখানে এমন পরিবেশের মাঝেই বসবাস, যা আমাদের কাছে এক গভীর রহস্যময়।
দু একজন মানুষের বসবাস। এমন একটি দ্বীপ বলা যায়, নদীর চর। আর এই চরের এই মানুষের যে বাড়িটি, এটি আসলে রহস্যময়, কিন্তু মূলত জীবন তো একটি সংগ্রাম, সেই সংগ্রামের জন্যই তাদের এখানে বসবাস।
এই সবুজ ঘাসের দ্বীপ আমাদের শিখিয়ে দেয়, প্রকৃতি যেমন নির্মম তেমনি মানুষও অসীম সাহসী। জীবন যতই কঠিন হোক না কেন, বেঁচে থাকার ইচ্ছায় সবকিছু জয় করে মানুষ।
মূলত
প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সবকিছু সুবিধার জন্য, কৃষিকাজ, গবাদি পশুপালনের সুবিধার জন্যই তাদের এখানে এমনভাবে বসবাস।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম বাংলার সৌন্দর্য কিংবা রূপ বৈচিত্র্য নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।